আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে শত্রুর জন্য দোয়া বা বদদোয়া যেটি বলে শিখব, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। এরপরে হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমার ভাইরা, শত্রু অনেক কিছু, এমনকি আপনাকে মেরেও ফেলতে পারে, হত্যা করতে পারে, অথবা আপনাকে বিভিন্ন বিপদগ্রস্ত করে। এই শত্রুর শত্রুতা থেকে আপনার শক্তি নাই, আপনার টাকার জোর, অর্থ সম্পদ, আপনি কার দ্বারস্থ হবেন? এক আল্লাহ তাআলা। ওই আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন নবীজি শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহর কাছে আপনি সোপার্দ করুন, হে আল্লাহ, আমার তো ক্ষমতা, তুমি তার ব্যাপারটা, আমার পক্ষ থেকে তুমি তার উপর প্রতিশোধ নাও। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এটা আলাদা একটা অংশ। আর পরের দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ওই শত্রু দমন হবে 100% ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমি কমেন্ট বক্সে বাংলা লিখে দিব, মুখস্থ করে নেন, মুখস্থ করে নেন, আমলটা করতে থাকুন, শত্রু দমন হবে, শত্রুর ক্ষমতা নেই আপনার ক্ষতি। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটা যদি আপনি করতে পারেন, তাহলে শত্রুর শত্রুতা থেকে, শত্রুর যে কোনো ক্ষতি থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আর আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এটা হলো খুব জটিল একটা, এটা কিন্তু ধ্বংসের দোয়া হয়েছে, যে শত্রু আপনার ডিস্টার্ব করছে, তাকে ধ্বংস করার জন্য এই দোয়াটা যথেষ্ট। আমি দুইটা দোয়া এখানে অ্যাড করে দিয়েছি, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এটা একটা দোয়া। আরেকটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদগ্রস্ত অবস্থায় শত্রুর শত্রুতা থেকে হেফাজত করার জন্য আমরা আল্লাহর কাছে এই দোয়া করে যেন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।